চমৎকার এই কার্টুন ল্যাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটি দিচ্ছি মাত্র নয়শো আশি টাকায়।
এটা চারশো আশি টাকা।
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই চায়না শ্যাম্পু হেয়ার ব্রাশ গুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা। এই ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমজানি চপারটা মাত্র একশো ষাট টাকা। বিস্কুট রাবার গুলো পেয়ে যাবেন দুশো আশি টাকা নামমাত্র মূল্যে। এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা। কন্টেনার আমাদের চায়না কর্পোরেশনের পক্ষ থেকে মাত্র রাখছি বারোশো পঞ্চাশ টাকা। ড্রয়িং প্রজেক্টর গুলো পেয়ে যাবেন। টাইম পাচ্ছেন, আপনি সাল দেখতে পাচ্ছেন, মাস দেখতে পাচ্ছেন এবং তাপমাত্রাও দেখতে পাচ্ছেন।
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই কেলেগুলো পেয়ে যাবেন, এটার দামও মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আমি আবারও আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, Midford road, Bismillah tower, Chawkbazar, Al Faruk mansion, China corporation B D. Robin express চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। এছাড়াও আগের পুরান যে ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে প্রতিটা পর্ব দেখতে পারবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং পিডিএফ ফাইল আছে, ওই ফাইল আমরা প্রাইস সহ আমি ফাইল লিস্ট আমি দিয়ে দিব। যারা আমার সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ফোন দিলে নেটওয়ার্কে অনেক সময় সমস্যা থাকে, সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। যারা মূলত হোলসেল বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, এছাড়াও অনলাইন ভাইরাল প্রোডাক্ট খুঁজতেছেন ফেসবুকে বিজনেস করার জন্য, তারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভিডিওর কমেন্ট বক্সে অনেকে দাম কম বেশি মনে হইতে পারে, অনেক সময় মনে করেন একটা ভিডিও করার পর এক দুই সপ্তাহ পর এই ভিডিওটা আপলোড হয়। এছাড়াও আপলোড হওয়ার পর মনে করেন যে চায়না প্রোডাক্ট সবসময় প্রাইস আপ ডাউন হতে থাকে, এই প্রাইসের দাম কমতেও পারে বাড়তেও পারে। এছাড়াও অনেক কোয়ালিটির মাল হয়, সেজন্য ছবি দেখে আপনারা বলতে পারবেন না যে এটার প্রাইসটা আমি বেশি বলছি। হাতে নিয়ে কোয়ালিটি জাস্টিফাই করে তারপর একটা কমেন্ট করবেন সবসময়।
চমৎকার এই কার্টুন ল্যাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন ভেরিয়েশন এবং বিভিন্ন গ্যাজেট এগুলোর সাথে অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, এই কার্টুন ল্যাম্পগুলো চমৎকার কালার আমাদের কাছে পাবেন। প্রথমত এই কার্টুন ল্যাম্পটা আমরা দেখাই। হুম, এই কার্টুন ল্যাম্পটি আমাদের কাছে পেয়ে যাবেন, ছোট্ট একটি ড্রয়ার বক্স এটার সাথে পাবেন। হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট মিনিট এটা আপনাকে ব্যাকআপ দিবে, পঞ্চাশ থেকে ষাট মিনিট। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে এই কার্টুন ল্যাম্পগুলো পাবেন, চমৎকার এই কার্টুন ল্যাম্পটি পেয়ে যাবেন। এটা এটা একটা ড্রিম প্রজেক্টর আছে, এখানে একটি প্রজেক্টর ল্যাম্প দেওয়া আছে এবং একটা রিল দেওয়া আছে ভিতরে। এই এগুলো চেঞ্জ হবে, এখানে একটু দেখেন, লাইটের কারণে বোঝা যাচ্ছে না, বিভিন্ন ফোকাস, এখানে পশু পাখির ছবি আছে, এই ফোকাসগুলো চেঞ্জ হবে। এই প্রজেক্টর, এই মিনি ছোট প্রজেক্টর থাকবে এবং কি পঞ্চাশ থেকে ষাট মিনিট এটা ব্যাকআপ দেবে। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ডল ল্যাম্পটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডল ল্যাম্পটির সাথে চমৎকার একটি ইরেজার আছে। এই ইরেজারটির সাথে আপনি পেন্সিল চাচতে পারবেন, পেন্সিল কাটার আছে, এই কাটারটি আমাদের কাছে পেয়ে যাবেন। কার্টুন ল্যাম্পটি তিনশো পঞ্চাশ টাকা। এটাও এটাও পঞ্চাশ থেকে ষাট মিনিট এটা ব্যাকআপ দিবে। চমৎকার এই কিউট ল্যাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনেকগুলো ভেরিয়েশনে। এছাড়াও আরেকটি শামুক ল্যাম্প আছে, এই শামুক ল্যাম্পটিও আপনার পঞ্চাশ থেকে ষাট মিনিট ব্যাকআপ দিবে। এটার দামও মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই চমৎকার এই ভাইরাল প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো বর্তমান যেসব বাচ্চারা মোবাইল আসক্ত তাদের জন্য এই এটা হলো বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। আমরা বর্তমানে এটা হোলসেল করছি না, আমাদের স্টক কোয়ান্টিটি কম আছে, সেজন্য খুচরা যারা নিতে চায় তারা আমাদের নাম, নাম্বার, অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে দিবে, আমরা ডেলিভারি করে দেবো। আর ডিটেলসটা আমি বিস্তারিত বলছি। এটা এটার যে ফিউচার, এই ফিচার সম্পর্কে আমি একটু ডিটেলস বলে দিচ্ছি। এটা হলো ভিডিও রেকর্ড করা যাবে এবং ছবি তোলা যাবে, এটা দিয়ে আপনি সেলফিও তুলতে পারবেন এবং কি বিভিন্ন চারটা গেমস আছে, চার ধরনের চারটা গেমস আছে। এছাড়াও বত্রিশ জিবি বত্রিশ G B memory supported pen drive use করতে পারবেন। এটা হলো রিচার্জেবল, সম্পূর্ণ রিচার্জেবল, চার্জ শেষ হয়ে গেলে চার্জ দিতে পারবেন। এটা হলো সিলিকনের একটা কাভার দেওয়া আছে সাথে, দেখছেন, বাচ্চাদের হাতের থেকে যাতে পড়ে গেলেও যাতে ভেঙে না যায়। এই আমাদের এই চমৎকার এই মিনি ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার একটি প্রাইসে, ধামাকা একটি প্রাইস দিচ্ছি। এটার দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা হোলসেল না, এটা খুচরা প্রাইস বলছি। যারা খুচরা নিতে চায় তারা এটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। নাম, নাম্বার, অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন দিয়ে দিবেন আমরা এটা ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ একদম ফ্রি। ফিউচারগুলো আমি একটু দেখা দিচ্ছি। হ্যাঁ, ক্যামেরাটা জাস্ট একটু দেখাই, ক্যামেরাটা ক্যামেরাটা কত ক্লিয়ার, এই যে দেখছেন, একদম চকচকে ক্যামেরা। ছবি তোলার মুড আছে, এছাড়াও ভিডিও গেমস আছে।
আর কি আছে?
আপনার বাচ্চা যদি মোবাইলে আসক্ত থাকে, এটার ভিতর গেমসও দেওয়া থাকে, ব্রাউজার বাদে সব কিছু এটা দিয়ে করতে পারবে, ভিডিও রেকর্ড, ছোট ছোট টিকটক ব্লগ করতে পারবে এটা দিয়ে। হ্যাঁ, মেমোরি কার্ড সিস্টেম আছে,
মেমোরি কার্ড ঢোকানো যায়, গানও শুনতে পারবে।
এটা দিয়ে গানও শুনতে পারবে বাচ্চারা।
এটার দাম?
এছাড়াও আপনার ক্যামেরারও বিভিন্ন মুড আছে, ক্যামেরারও বিভিন্ন মুড আছে, বুঝ দেখছেন। এটার দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আরেকটা মডেল আছে, এই এই মডেলটা সেম সেম ফিউচার। হুম, এটা এটার দাম একটু কম আছে, এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নিতে চায় তারা অর্ডার করতে পারেন, নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে আমরা ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা। এটা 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 আপনি সুন্দর একটি কাভার পাবেন, দুই তিনটা কালার আছে। হ্যাঁ, সিলিকনের এই কাভারটির সাথে পেয়ে যাবেন এরকম একটা গিফট বক্স। এটা গিফট করার জন্য বেশ, বার্থডে বাচ্চার জন্য একটা গিফট বেস্ট উপহার হতে পারে এটা।
আমাদের কাছে এই স্পিড পুশ গেমগুলো পেয়ে যাবেন। এই স্পিড পুশ গেমগুলো আমাদের কাছে, আমি আগেও এটা দেখাইছি, নতুন আরো ভেরিয়েশন আসছে। চমৎকার এই ভাইরাল এই স্পিড পুশ গেমগুলো আমাদের কাছে পাবেন সেম রেট। এটার যে রেট ছিল এটাও সেম রেট, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো বিভিন্ন ভেরিয়েশনের স্পিড পুশ গেমগুলো পাবেন। বর্তমানে এগুলা ফেসবুকে টয় গেমস এর অনেক চাহিদা রয়েছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। chinacorporasion বিডিতে চমৎকার একটি প্যাকেজ নিয়ে আমরা হাজির হয়েছি গ্রিন ঈদের জন্য। এই প্যাকেজটির ভিতর আপনি কয়টা আইটেম পাচ্ছেন? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, বারোটি, বারোটি আইটেম পেয়ে যাচ্ছেন। পার পিসের মূল্য যদি দেড়শো টাকা করে ধরা হয় তাহলে ষোলো, সতেরোশো, আঠারোশো টাকা মূল্য আসে। হ্যাঁ, আমরা chinacorporasion বিডির পক্ষ থেকে আমরা এই প্রোডাক্টটি দিচ্ছি মাত্র নয়শো আশি টাকা। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন উডেন ডিজাইন, সম্পূর্ণ কাঠের ডিজাইন এবং সিলিকন, ফুড গ্রেড সিলিকন এবং হিট প্রুফ। এই সিলিকনের প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হাতে না নিলে বুঝবেন না এটার কোয়ালিটি কতটা হাই। এটা খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয়শো আশি টাকা। আমাদের কাছে এই ড্রয়িং প্রজেক্টর গুলো পেয়ে যাবেন। এই ড্রয়িং প্রজেক্টর গুলো বাচ্চারা খুব আনন্দ সহিত এগুলো ড্রয়িং করতে পারবে। প্রজেক্টর সিস্টেম, ব্যাটারি ব্যাটারিতে চলে, এ এ ব্যাটারিতে চালাতে পারবেন। তিন তিনটা ব্যাটারি লাগে এটা চালাইতে। এই রিল দেওয়া আছে, এই ছোট ছোট এই রিল গুলো এই বক্সের ভিতর দেওয়া থাকবে, তিনটা রিল থাকবে। এই রিলের বিভিন্ন ছবি আছে, এই ছবির প্রজেক্টর লাইটের ছাপাগুলো এখানে পড়লে এটা দেখে দেখে বাচ্চারা ড্রয়িং করতে পারবে। এখানে রং পেন্সিলও দেওয়া আছে। এছাড়াও আপনারা এক্সট্রা বাইরে আপনার ঘরে যেসব রং পেন্সিল পাওয়া যায় ওগুলো দিয়ে আর্ট করতে পারবেন। হ্যাঁ, এটাতে মিউজিকও আছে। আগে যেটা দেখাইছি, একটু এখানে দেখেন, এটাতে কোনো মিউজিক নাই। হুম, এটাতে কোনো মিউজিক নাই। নতুন যেটা আসছে এটাতে মিউজিক সিস্টেম, রিল দেওয়া আছে, বড় বড় রিল। হ্যাঁ, এটা একটু আরেকটু আপডেট করছে। এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল বা পাইকারি নিতে চান তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। আগেরটাও আছে, আগেরটা ছয়শো পঞ্চাশ টাকা। chinacorporasion বিডিতে এই চমৎকার এই গ্যাজেট আইটেমটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা। এই চমৎকার একের ভিতর ষোলোটা আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। গিফট করার জন্য বেস্ট একটি আইটেম হতে পারে আপনার জন্য। এছাড়াও বিজনেস করার জন্য যারা অনলাইনে ভাইরাল আইটেম নিয়ে কাজ করতে চান তারা এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারেন। এখনই সময় ভাইরাল হওয়ার। হ্যাঁ, দুইশো আশি টাকা নামমাত্র মূল্যে এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন chinacorporasion বিডিতে।
chinacorporasion বিডিতে নতুন আরেকটি প্রোডাক্ট সংযুক্ত হলো আপনাদের জন্য। আপনাদের অনেকের রিকোয়েস্টে এই প্রোডাক্টটি অনেকে আমাদের কাছে ছবি পাঠিয়েছেন প্রোডাক্টটি রিস্টক করার জন্য, আবারও রিস্টক করলাম। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন আপুদের জন্য থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, এটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটিং হবে। এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হুম, এছাড়াও আগে একটা আমাদের মডেল দেখাইছি, এই মডেলটা এটা চারশো আশি টাকা। হ্যাঁ, এটাও আগে দেখাইছি। অনেকে আমাদের প্রশ্ন করে এই মেকআপ গুলো কি আমাদের কি দিবেন নাকি না, এটা শুধু স্টোরেজ।
আপনি শুধু স্টোরেজটা পাবেন। হ্যাঁ, এগুলো সাজানোর জন্য, ডিসপ্লে করার জন্য দেখানো হয়েছে। এটা হলো চারশো আশি টাকা আর হলো সাতশো পঞ্চাশ টাকা। এটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন three sixty degree rotate.
China কর্পোরেশনে আমাদের এই ফুড কন্টেইনার গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার প্রাইসে। এই ফুড কন্টেইনার আমাদের চায়না কর্পোরেশনের পক্ষ থেকে মাত্র রাখছি বারোশো পঞ্চাশ টাকা। এই ফুড কন্টেইনার ভিন্ন ভিন্ন আইটেম আপনি রাখতে পারবেন। যাদের ছোটখাটো সংসার বা ব্যাচেলর থাকেন তারা এই ফুড কন্টেইনারটা ব্যবহার করতে পারেন। এই ফুড কন্টেইনার চমৎকার একটি গ্যাজেট হিসেবে কাজ করবে। এই ফুড কন্টেইনারে আপনি সর্বোচ্চ আপনার বারো থেকে তেরো কেজি আপনি প্রোডাক্ট রাখতে পারবেন। ডাল, আটা, ময়দা, বিভিন্ন ধরনের ফুড আপনি এটার ভিতর রাখতে পারবেন। এটা কিভাবে ইউজ করতে হয় তা আপনারা এটা দেখতে পাচ্ছেন। এই ফুড কন্টেইনারটা আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই গার্লিক ম্যাশার গুলো পেয়ে যাবেন। এই গার্লিক ম্যাশ গুলো আপনি আদা বা চা বা রসুন ম্যাশ করতে আপনার খুবই প্রয়োজনীয় একটি গ্যাজেট আইটেম। এই সুন্দর ইউজেবল এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকা। চায়না অরিজিনাল প্রোডাক্ট, এগুলো মাত্র একশো টাকা। chinacorporasion বিডিতে এই প্রোডাক্টটি আবার রিস্টক করা হয়েছে আপনাদের রিকোয়েস্টে। একের ভিতর সব পাচ্ছেন, এটার ভিতর টাইম পাচ্ছেন, আপনি সাল দেখতে পাচ্ছেন, মাস দেখতে পাচ্ছেন এবং তাপমাত্রাও দেখতে পাচ্ছেন, একের ভিতর সব। এটা হলো দুইটা মডেলের নিয়ে আসছি, আগে শুধু এই একটা মডেল আমরা দেখাইছি। এই একটা মডেল আপনি মাত্র পাচ্ছেন ছয়শো টাকা। এই আরেকটা মডেল আসছে, এটাতে একটু সাইজ বড়, হ্যাঁ, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা আর এটার দাম মাত্র ছয়শো টাকা। কেউ যদি কার্টুন নিতে চায় তাহলে কার্টুন প্রাইস বিশ টাকা করে কমবে প্রতিটাতে। এই প্রোডাক্টটি আমাদের ইউএসবি কটও চলে, আবার মনে করেন যে ব্যাটারি ব্যাকআপও চলে। আপনি এটা ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন টাইম ব্যাকআপের জন্য। হ্যাঁ, ব্যাটারি লাগালে আপনার টাইম ব্যাকআপটা থাকবে আর কি, তিনটা ব্যাটারি লাগে। হুম, এছাড়াও এরকম বড় একটা কেবল পাবেন আমাদের, বড় একটা ইউএসবি কেবল পাবেন। আপনি ছোট যে কোনো চার্জার দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। এছাড়াও টাইম মনে করেন টাইম অনেক সময় কারেন্ট চলে যায়, টাইম ব্যাকআপের জন্য আপনি ব্যাটারি সেট করতে হবে। ব্যাটারি সেট করলে সবচেয়ে বেস্ট হবে। হ্যাঁ, দোনোটাই একই সিস্টেম, দুইটাই ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ সেট করে নিতে হবে।
ভাইরাল এই ম্যাজিক মিররটি আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা সাইজের এই ম্যাজিক মিররটি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হলো সবার বড় সাইজ, এই বড় সাইজটা হলো সতেরো ইঞ্চি লম্বা, সতেরো ইঞ্চি এই লম্বা ম্যাজিক মিররটি আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা। ছোট সাইজটা হবে দুইশো টাকা।
আমাদের কাছে এই শ্যাম্পু হেয়ার ব্রাশ গুলো পেয়ে যাবেন চমৎকার এই চায়না শ্যাম্পু হেয়ার ব্রাশ গুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা। এছাড়াও যারা বাসা বাড়িতে পোষা প্রাণী বা বিড়াল বা কুকুর পালন করে থাকে তাদের গোসল করানোর সময় এটা খুবই বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে আপনার জন্য। এটার দাম মাত্র পঁচাশি টাকা। আনজানি এই চপারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই আনজানি চপারটা মাত্র একশো ষাট টাকা। যারা হোলসেল নিতে চান তাদের জন্য একশো ষাট টাকা। যারা রাবার নিতে চান আমাদের কাছে এই বিস্কুট রাবারগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন ডিজাইনের আছে। এই আকর্ষণীয় রাবারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। ভিতরে এক বক্স আট আঠারো পিস থাকে বক্সে, এক বক্স পঁয়তাল্লিশ টাকা। আর এই বক্সের ভিতর আঠারো পিস থাকে, ছোট ছোট এর আবার পাঁচ পিস থাকে ভিতরে।
চমৎকার এই জুয়েলারি বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, পোর্টেবল জুয়েলারি বক্স। এগুলো যে কোনো জায়গায় ক্যারি করা যায়, আপনি ছোট্ট একটি ব্যাগে যে আপনি এটা নিয়ে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। হ্যাঁ, এটা হলো ট্রাভেল জুয়েলারি বক্স। হ্যাঁ, ছোট ছোট জিনিস থেকে শুরু করে কানের দুল, লিপস্টিক সহ যে কোনো কিছু আপনি এটার ভিতর রাখতে পারবেন। দুইটা পার্ট আছে, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, দুইটা পার্ট দেওয়া আছে। হ্যাঁ, এই জুয়েলারি বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র চায়না কর্পোরেশনে। এই জুয়েলারি বক্সগুলো পাবেন মাত্র সত্তর টাকা। অনেকে আমাদের কাছে ফুড কাভার চেয়েছেন, এই সিলিকনের ফুড কাভার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ পিসের সেট। এই ফুড কাভার গুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। বিভিন্ন ধরনের সাইজ আছে, পাঁচটা সাইজে পেয়ে যাবেন, আর দুই তিনটা কালার পাবেন একশো তিরিশ টাকা এই সিলিকনের ফুড কাভার গুলো। আমাদের কাছে এই চায়না টয়লেট ব্রাশটা পেয়ে যাবেন, হকি স্টাইলের চায়না টয়লেট ব্রাশ। এই টয়লেট ব্রাশটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা। যারা কার্টুন নিতে চায় তাদের জন্য পাঁচ টাকা কম রাখা যাবে। হ্যাঙ্গিং করার জন্য এই হুক দেওয়া থাকবে মাত্র একশো দশ টাকা। চমৎকার আমাদের কাছে এই ক্লে গুলো পেয়ে যাবেন। বাজারে অনেক রকমের ক্লে আছে, একদম হালকা, একদম নর্মাল কোয়ালিটি। এগুলোর ওয়েট অনেক বেশি, হ্যাঁ এগুলোর ওয়েট অনেক বেশি। বারো পিসের প্রতিটা ক্লে বারো পিসের সাইজ এবং ছোট বড় তিনটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা এবং এবং এটার দাম নব্বই টাকা এবং এটা একশো টাকা। তিনটা সাইজে আমাদের কাছে ক্লে পেয়ে যাবেন। এটা পঁয়তাল্লিশ টাকা, নব্বই টাকা এবং একশো টাকা। সিঙ্কের এই বাস্কেট গুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ ভাইরাল একটি প্রোডাক্ট, নতুন আপডেট একটি প্রোডাক্ট। এই ভাইরাল প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন, সিঙ্কের বাস্কেট হিসেবে ইউজ করতে পারবেন। এগুলার ভিডিও এবং ছবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষাট টাকা পিস।
আমি আবারও আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, Midford road, Bismillah tower, Chawkbazar, Al Faruk mansion, China corporation B D.